আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের একশো দশ পৃষ্ঠার এই ভিডিওতে আলোচনা করব এক নম্বর অঙ্ক। দেখো এক নম্বর অঙ্ক বলছে কোনটি বড়, প্রশ্নবোধক চিহ্ন, তারপরে সম্পর্ক সূচক যেমন লেস দেন, গ্রেটার দেন মানে হলো বড়, ছোট বা সমান, প্রতীকের সাহায্য প্রকাশ করো, মানে হলো এই যে তিনটা প্রতীক আছে তোমাদের বড়, ছোট এবং সমান, এই তিনটা প্রতীকের সাহায্যে তোমাদের প্রকাশ করতে হবে। নিচের যে এক থেকে আট পর্যন্ত আছে এগুলো প্রকাশ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো অঙ্ক প্রকাশ করার জন্য আগে আমাদের সংখ্যা রেখার একটা মান আমরা জেনে নিই। যেমন এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অঙ্কগুলো করার জন্য আমাদের এই সংখ্যা রেখার মানগুলো মুখস্থ করতে হবে। যেমন এখানে দেখো শূন্য মানে শূন্য, এক বাই দশ মানে হলো শূন্য দশমিক এক, দুই বাই দশ মানে হলো শূন্য দশমিক দুই, তিন বাই দশ মানে হলো শূন্য দশমিক তিন, চার বাই দশ মানে হলো শূন্য দশমিক চার, পাঁচ বাই দশ মানে হলো শূন্য দশমিক পাঁচ, ছয় বাই দশ মানে হলো শূন্য দশমিক ছয়, সাত বাই দশ মানে হলো শূন্য দশমিক সাত, আট বাই দশ মানে হলো শূন্য দশমিক আট, নয় বাই দশ মানে হলো শূন্য দশমিক নয়, আর একের মানে এক। কেন একের মানে এক হলো? কারণ এখানে দশ বাই দশ ছিল, দশকে দশ দ্বারা ভাগ করলে একই হয়। তো আশা করি তোমরা এগুলো জানো। তো চলো আমরা এগুলো সমাধান করি। এক নম্বর কী বলছে দেখো, এক নম্বর বলছে যে শূন্য দশমিক চার ঘর শূন্য দশমিক সাত, শূন্য দশমিক চার ঘর শূন্য দশমিক সাত, এখানে এটা বড় না এটা বড় না দোনোটাই সমান, এটা নির্ণয় করতে বলছে। শূন্য দশমিক চার ঘর শূন্য দশমিক সাত, দেখো এখানে এখানে শূন্য, এখানে শূন্য, এখানে চার, এখানে সাত, কে বেশি বড় বলো তো? দেখো এখানে দশমিকের আগে দশমিকের আগে শূন্য, এখানে শূন্য, দোনোটাই সমান কিন্তু। দেখো এখানে এখানে চার আছে দশমিক পরে, এখানে সাত আছে, কে বড়? এখানে দশমিক পরে এই সংখ্যাটা বড়, কারণ এখানে সাত এখানে চার, সাত বড়, যেদিকে বড় সেদিকে আমরা বড় চিহ্ন দিব। তো সমান সমান দিয়ে এই শূন্য দশমিক চার শূন্য দশমিক চার লিখবো, এই গড় চিহ্ন দিব, তারপরে এখানে শূন্য দশমিক সাত লিখবো, এদিকে বড় চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে? কারণ শূন্য দশমিক চার থেকে শূন্য দশমিক সাত বড়, ঠিক আছে? তো আমরা বড় চিহ্ন এদিকে দিব। দুই নম্বর প্রশ্নে বলা আছে পাঁচ দশমিক ছয় গড় চিহ্ন ছয় দশমিক পাঁচ। দেখো এখানে কে সবচেয়ে বড়? দেখো এখানে পাঁচ দশমিক ছয় আর এখানে ছয় দশমিক পাঁচ। তুমি তো অবশ্যই তুমি জানো ছয় দশমিক পাঁচ বড় হবে, কারণ এখানে ছয় এখানে হচ্ছে পাঁচ, তো ছয় বড়, কারণ কি এখানে পূর্ণ সংখ্যা হিসাবে এই পাঁচ আর এখানে পূর্ণ সংখ্যা হিসাবে ছয়, তো অবশ্যই ছয় বড় হয় এখানে, তো ছয় এখানে বড়, সেজন্য আমরা এই ছয় দিকে মানে মুখ করে দিব। সমান সমান পাঁচ দশমিক ছয় এই গড় চিহ্ন দিব, তারপরে ছয় দশমিক পাঁচ, কারণ ছয় দশমিক পাঁচ সবচেয়ে বড়, সেজন্য ছয় দশমিক পাঁচের দিকে কী দিব? বড় চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে? দুইটা মুখ করে দিব, এই দুইটা মুখ যেদিকে থাকবে সেটাই বড় চিহ্ন, দুইটা মুখ যেদিকে থাকবে সেটাই কি বড় চিহ্ন, ঠিক আছে? সে বুঝতে পেরেছো। তিন নম্বর তেরা তিন নম্বর বলেছে শূন্য দশমিক এক ঘর শূন্য। এখানে দেখো এখানে শূন্য শূন্য কোনো দাম নাই, কিন্তু এখানে এক সংখ্যা আছে, তো একই বড়, তো আমরা এই একের এদিকে গড়ের ভিতরে বড় চিহ্ন দিয়ে দিব। তো লিখবো সমান সমান লিখে শূন্য দশমিক এক এই গড় চিহ্ন, তারপর শূন্য, কে বড়? এই এক বড়, ঠিক আছে? শূন্য দশমিক এক বড়, সেদিকে আমরা দুইটা চিহ্ন দিয়ে দিব, দুইটা মাথা দিয়ে দিব, ঠিক আছে? মানে দুইটা মুখ যেদিকে থাকবে সেটাই কি বড়, তো এইখানে শূন্য দশমিক এক বড় শূন্য চেয়ে।
চার নম্বর অঙ্কে বলছে এগারো, এখানে হচ্ছে পূর্ণ সংখ্যা এগারো, গড় চিহ্ন, তারপরে হলো তোমার এক দশমিক এক। এখানে কে বড়? অবশ্যই এগারো বড় এক দশমিক এক থেকে, কারণ এখানে দশমিক চিহ্ন আর এখানে পূর্ণ সংখ্যা এগারো, আর এখানে তুমি পূর্ণ সংখ্যা যদি হিসাব করো তো এখানে এক আছে, তো এগারো বড় না এক বড় বলো তো? অবশ্যই এগারো বড়। তো আমরা সমান সমান দিব এগারো এগারো লিখবো, এই গড় চিহ্ন, তারপর এক দশমিক এক, এখানে এগারো বড় পূর্ণ সংখ্যা হিসাবে, এখানে পূর্ণ সংখ্যা হিসাবে এক আছে, তো এগারো বড় না এক বড়? অবশ্যই এগারো বড়, সেজন্য আমরা এগারো দিকে মুখ করে দিব, দুইটা মুখ করে দিব। তার পাঁচ নাম্বার বলেছে যে পাঁচ বাই দশ গড় খালি গড় চিহ্ন শূন্য দশমিক পাঁচ, কে বেশি বড়? দেখো শিক্ষার্থীদের এখানে এখানে দেখো এখানে ভগ্নাংশ আছে, এখানে দশমিক সংখ্যা আছে, তো আমরা অবশ্যই যে কোনো দুইটা মানকে এক জাতীয় করতে হবে, অথবা এই পাঁচ বাই দশকে দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে হবে, অথবা এই যে শূন্য দশমিক পাঁচকে ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো আমরা কি করব, আমরা এটাকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। তো সমান সমানের সমান সমান দিব, এই দেখো পাঁচ বাই দশ মানে কি, পাঁচ বাই দশ আমরা পড়েছিলাম, পাঁচ বাই দশ মানে হলো শূন্য দশমিক পাঁচ, পাঁচ বাই দশ মানে কি বলতো শূন্য দশমিক পাঁচ, এই গড় চিহ্ন গড় চিহ্ন দিবা আর শূন্য দশমিক পাঁচের শূন্য দশমিক পাঁচ লিখবা। দেখো এখানে শূন্য দশমিক পাঁচ, এ পাশে শূন্য দশমিক পাঁচ, দুটোরই সমান, তো আমরা কি দিব সমান সমান চিহ্ন দিব, ঠিক আছে। তারপরে দেখো ছয় নম্বর শূন্য দশমিক সাত গড় চিহ্ন মানে ফাঁকা গড় তিন বাই দশ। তো আমরা কি করব, দোনোটাকে সমজাতি করতে হবে, অথবা এটাকে ভগ্নাংশ করতে হবে, অথবা এটাকে দশমিক মানে দশমিকে প্রকাশ করতে হবে, ঠিক আছে। তো এখন দেখো আমরা কি করব, এখানে যেমন শূন্য দশমিক সাত আছে, তো আমরা তিন বাই দশকে দশমিকে প্রকাশ করব, দশমিক সংখ্যা প্রকাশ করব। তো সমান সমান থাকলে সমান সমান দিব, এখানে শূন্য দশমিক সাতে শূন্য দশমিক সাত লিখবো, গড় চিহ্ন দিব, আর তিন বাই দশ মানে কি বলো তো, তিন বাই দশ মানে হলো শূন্য দশমিক তিন, শূন্য দশমিক তিন। এখন বলো তো কে বড়, শূন্য দশমিক সাত বড় এই শূন্য দশমিক তিন বড়? অবশ্যই শূন্য দশমিক সাত বড়। তো আমরা যেদিকে বড় সেদিকে দুইটা মুখ দিয়ে দিব, ঠিক আছে, এই যে এদিকে মুখ দিয়ে দিব, ওকে। তো এটা হলো বড় চিহ্ন। তো এখন দেখো এখানে শূন্য দশমিক সাত বড়, জিরো দশমিক শূন্য দশমিক তিন এসছে। তারপর দেখো সাত নম্বর বলছে শূন্য দশমিক এক ফাঁকা ঘর এক বাই দশ, এটাকে আমরা প্রকাশ করব, তো সমান সমান দিব, তো আমরা শূন্য দশমিক এক লিখবো, শূন্য দশমিক এক, তারপরে এই ফাঁকা ঘর ফাঁকা ঘর লিখবো, এক বাই দশ মানে হলো শূন্য দশমিক এক, শূন্য দশমিক কত এক, তো শূন্য দশমিক এক লিখবো। এখন দেখো এখানে শূন্য দশমিক এক, এখানে শূন্য দশমিক এক, তো দুটোটাই সমান, তো আমরা কি দিব সমান সমান চিহ্ন দিব, ওকে। তারপরে আসো আট নম্বর, দেখো আট নম্বর বলেছে দশ বাই দশ ফাঁকা ঘর এক। এখানে দেখো দশকে দশ দ্বারা ভাগ করা যায় কয়বার, একবার যায়, মানে দশকে দশ দ্বারা ভাগ করলে একবার যায় এখানে, আর এখানে গড়ের গড় হবে, আর এখানে একের এক হবে, দোনোটাই সমান। দেখো এখানে এক, এখানে এক, দোনো পাশে সমান, তো আমরা এখানে সমান সমান চিহ্ন দিব, ঠিক আছে, কারণ দুই পাশে সমান সেজন্য সমান সমান চিহ্ন দিব। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এক থেকে আট পর্যন্ত সবগুলো অঙ্ক বুঝতে পেরেছো।